মালয়েশিয়ার রোডঘাট দেখেন কত সুন্দর। আর Malaysia এটা মেন সিটি Kuala Lumpur. এই সিটিতে এরা দেখুন এত সিটির মধ্যেও তা গাছ গোছালি লাগাইছে, কারণ গাছ গোছালি হলো ঠান্ডা, অনেক ঠান্ডা দেয়। ওই যে কেএলসিসি, কেএলসিসিতে যাব, টুইন টাওয়ার যাকে বলে, কেএলসিসি যাব। তবে এই জায়গা আসছি একজনের সাথে দেখা করতে, দেখা হয়ে গেছে। এখন সামনে যাচ্ছি হলো গিয়া বাস স্টপে, বাসে উঠে কেএলসিসি যাব। Malaysia ইউরোপের ছায়া কম না, কারণ ইউরোপের ছায়া সুন্দর সুন্দর সব কিছু আছে। ইউরোপে হয়তো আমি যাইনি, কিন্তু আমার বন্ধুরা সবাই ইউরোপে গেছে, এক্ষেত্রে জানি ইউরোপের ছায়া Malaysia অনেকটাই ভালো। Malaysia চলে ফিরে খায় সব কিছু করে সুবিধা আছে, এ কারণে Malaysia মানুষ লং টাইম থাকে। কারণ হলো না গরম না শীত, এরকম থাকে 12 মাস। তো সেক্ষেত্রে Malaysia মানুষ লং টাইম বসবাস করে। আর এই লং টাইম বসবাস করার কারণেই এদেশে মানুষ ফরেনিয়ার অল টাইম ভরপুর থাকে, কমে না। মানুষ সহজে দেশে যাইতেও চায় না, কারণ সুবিধার খাতিরে। সুবিধা অনেক তো, কারণ চলে ফিরে সব দিক দিয়ে আরাম সুবিধা আছে, এই কারণে মানুষ কেউ কোথাও যাইতে চায় না। হাইটে একটু রাস্তায় লাগে অনেকক্ষণ, বাবারে, একটু রাস্তায় আসতেছি মেলাক্ষণ হলে তা পাচ্ছি না। দেখা যাচ্ছে ওই যে, কিন্তু রাস্তা অনেক দূরে। Malaysia এত পরিমাণ গাড়ি গাড়ি গাড়ি, সবাই এক ফ্যামিলির দুইটা করেও গাড়ি, তিনটে করেও গাড়ি। আরে বাস গেল রে। কিন্তু বাস এই দেশে যে কোনো জায়গায় বাস থামে না, বাস স্টপেজ ওই জায়গা আর অথবা বাস স্ট্যান্ড, দুই জায়গা থামে।